নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Sahoj jibonerrannaghar-এর আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিঙ্কি, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি হাঁটতে গিয়ে একটা জিনিস নিয়ে এসেছি। রাস্তার ধারে ছিল অনেকগুলো, তো ভাবলাম কলকাতায় তো দেখেছি এগুলো রান্না করে, তো এগুলো নিয়ে এসে আমি আজকে রান্না করেছি। জানি না খেতে কি হবে। আর কালকের থেকে ছেলে বলছিল, মা একটু পুদিনা পাতা বাটা করো, খুব ভালোবাসে খেতে। তা কালকে রাত্রে আর করিনি, কালকে রাত্রে একটু ঠান্ডা ভাত ছিল সেটাই আমরা খেয়েছি। আর ঠান্ডা ভাতের সাথে তো ভালো লাগে না, তাই আজকে সকালবেলায় আমি পুদিনা পাতা চাটনি করেছি। আর একটু ডাল বাটা ছিল, তো সেটাও আমি বড়া করে নিচ্ছি। সকাল সকাল না দুইটা তিনটা তরকারি হলে আমার ছেলেটা খুব সুন্দর ভাত খেয়ে যায় জানো তো। আর দেখো পুদিনা পাতার মধ্যে কিন্তু একটু গন্ধরাজ লেবুর রস দিলে ভীষণ ভালো লাগে খেতে, একটা সেন্ট হয় লেবুর, সেটা দিয়ে কিন্তু মানে অনেক ভাত খাওয়া যায়।
দেখো এই ঘড়িও বন্ধ, আমি এইটার টাইম দেখে দেখে সব করতেছি।
সব তিনটাই। হ্যাঁ,
এখন আমি মোবাইল খুলে দেখি আটটা ছেচল্লিশ বাজে। আর ওই যে রূপসার ঘরের ঘড়ি তো বন্ধই হয়েছে। কালকে ভাবছিলাম এটা ঠিক করবো, এটা ব্যাটারিটাও গেছে, এটা জানি না কি হয়েছে, এটার কি হয়েছে গো?
এটারও ব্যাটারি বোধহয় শেষ।
এ বাবা, এই রেডি হ, পৌনে নয়টা বাজে, ঘড়ি টড়ি সব বন্ধ হয়ে আছে। আর দেখো বন্ধুরা এখানে সাতটা বেজে আছে। ঘড়ি দেখে দেখে তো কাজগুলো করি, এখন এসে দেখছি কি ব্যাপার, তিনটা ঘড়িতে তিন রকম টাইম হয়ে আছে। আর একটু পরে দেখলে তো ছেলের স্কুল যাওয়াই হতো না আজকে। রেডি হো, রেডি হো, টিভি বন্ধ করো, টিভি খুলে বসে সকালবেলা, টিভি বন্ধ করো। দেবো তো, দাঁড়াও। এই দেখ কয়টা বাজে, দেখ ঘড়িটা দেখ। হ্যাঁ দে দে, চিৎকার করো কেন?
তো আজকে আমি ছেলেকে রাস্তায় নিয়ে যাইনি, ওর বাবা গেছে। আর কালকের একটু ঠান্ডা ভাত রয়েছে, তাই ভাবলাম বড়া যেহেতু করেছি, আমাদের কুচবিহারের রাজবংশীরা আমরা কিন্তু মনভোলা শুকনা মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খেতে ভীষণ ভালোবাসি। তাই অনেক দিন পরে আজকে খুব ইচ্ছে হলো, ভাতটা যেহেতু আছে তাহলে আমি শুকনা মাছটা ভাজা করেই নেই। তো ওর বাবা গেছে রাস্তায়, এখনও আসার নাম নেই। আর ও কখন আসবে না আসবে গল্পে যদি পড়ে তাহলে তো কোনো কথাই নেই, কোনো টাইমের কোনো চিন্তাই নেই। তাই আমি ওর খাবারটা রেখে আমি খেয়ে নিলাম।
এই কুন্দলটা খেয়ে দেখো তো কেমন লাগে, তিতা না মিষ্টি?
একবার বোধহয় করছিলে তুমি।
বাবা, এটা হবে তো জানি।
কিতা হুম,
প্রথমে প্রথমে মিষ্টি আসবে, হালকা মিষ্টি আসে বেশ, তারপরে একদম
আমি ইসে নুন দিয়ে ইসে করছি তো, নুন দিয়ে চটকায় নিয়ে ভালো করে ধুয়ে নিছি অনেকক্ষণ।
যার যার যেটা ধর্ম সেখান থেকে, যার যার যেটা ধর্ম ওটা চাষ করা।
এত তিতা লাগে। কলকাতায় যেটা খায় ওটা চাষ করা তো একই রকম তো দেখতে।
ওটা ওটা না দেখতে কি ওটা ওটা ওই খাওয়ার জন্যই তুলতো।
এটা তাহলে এগুলো তো ফেলাই দিতে হবে, সব খাওয়া যাবে না।
হুম হুম।
দেখো কি তেল চুপচুপা করে রান্না করছি তার মধ্যে।
এই কুন্দল রান্না করতে গিয়ে আমার হয়তো মাংস রান্না হয়ে যেত, এতটাই সময় লেগেছে। খুব পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে ভাজা করেছি অনেকক্ষণ ধরে, একটু জিরার গুঁড়াও দিয়েছি। মানে রান্নাটা ভীষণ সুন্দর হয়েছে, কিন্তু খেতে তো একদমই আমরা পারলাম না, প্রচণ্ড পরিমাণে তিতা। তিতা মানে নিমের মতন তিতা।
আমার একা সংসারের একা হাতে কাজ করতে করতে সারাদিন লাগে, মানে সকাল থেকে একদম কন্টিনিউ কাজগুলো করলে কিন্তু শেষ হয়ে যায়। কিন্তু আমার মানে কি বলবো, মেয়েটা গেছে পর থেকে না মনটা সত্যি ভালো তো নাই, তোমরা বুঝতেই পারো। আর তারপরে কালকের থেকে মনটা ভীষণ খারাপ লাগছে, মনে হচ্ছে যে দৌ এক ছুটে দৌড়ে ওর কাছে চলে যাই। তো এত দূরে পট করে তো যাওয়া মানে যেতেও পারবো না। তো যাওয়ার কথা ছিল আমার এই মাসেই, সেপ্টেম্বরের দুই তিন তারিখে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আমার বর আমার বাবা গেল ব্যাঙ্গালোরে। হঠাৎ করেই না, তোমাদের আগেও বলছিলাম যে ওরা হয়তো আবার সম্ভবত বাবা ব্যাঙ্গালোরে যাবে। তো ওদের টিকিট কাটা ছিল পাঁচ তারিখে, পাঁচ তারিখে গিয়ে পাঁচ ছয় সাত, সাত তারিখে আবার বাড়ি চলে আসছে। তো আর গেলাম না। মেয়েও বলছে আবার এই কয়দিনের জন্য তুমি এসে কি করবা, সেই তো আমি সামনের মাসে অক্টোবরে মানে পূজার ছুটিতে আসবে। পূজার ছুটির জন্য ওর টিকিটও কাটা হয়ে গেছে, তিন তারিখের টিকিট, চার তারিখে বাড়ি আসবে। সেটার তো একটা আনন্দ আছেই। আর যেহেতু মেয়েটা ঘরে নেই, সত্যি মনটা ভীষণ আমার খারাপ। যাই রান্না করি না কেন খাই তো ঠিকই, কিন্তু মনটা না বড় কাঁদে জানো তো। মানে ও যেগুলো বিশেষ করে ভালোবাসে, আগে যেরকম পুঁটি মাছের ঝাল চচ্চড়ি এসব খেতে চাইতো না, আর ওখানে এখন বলছে মা এখন না ওগুলো খেতে ইচ্ছা করে, বাড়ি গেলে আমাকে পুঁটি মাছের ঝাল চচ্চড়ি কচু পাতার টক এগুলো খাওয়াবা। ওই একা একা না বাড়িতে ভালো লাগে না, বাড়িতে লোকজন থাকলে পরে কাজের একটা এনার্জিও দেখবা তোমরা মানে আসে। আর বাড়িতে লোকজন না থাকলে না একা একা কান মানে কাজ তো করি ঠিকই, কিন্তু কাজের প্রতি কোনো এনার্জি আসে না, ভালো লাগে না। একটা বা এত বড় বাড়িতে, তোমরা তো দেখেছো, এত বড় বাড়িতে একদম নিঝুম, কেউ নেই, শুধু আমি। কথা বললে ওই আমি, কথা না বললে একদম চুপচাপ, তো কেউই নেই। কি গো বিকালে মিটিং আছে, আইসো চারটার সময়।
তোমরা মনে মনে ভাবছো কিসের আবার মিটিং? হ্যাঁ বলছি বন্ধুরা, দাঁড়াও।
আমি অনেক কয়েকদিন থেকে ভাবছি তোমাদের বলবো, কিন্তু সেটাই আর বলা হচ্ছে না। তো এটাই সুখবর তোমাদের আজকে আমি দেব। আমি কিন্তু নতুন একটা দায়িত্ব পেয়েছি। আমাদের বাড়ির সামনে যে নিউ যুব সংঘ ক্লাব, সেই ক্লাবে কিন্তু পনেরোতম দুর্গাপুজো হবে। আগে কালী পুজো হতো, কিন্তু আজকে পনেরো বৎসর যাবৎ দুর্গাপুজো হয়। তো এবারই পনেরো বৎস পনেরো বৎসর, চোদ্দো বৎসর তো হয়েই গেছে। তো এতদিন তো ছেলেরাই করতো, এবারে আমাদের মহিলাদের দায়িত্ব দিয়েছে। কিন্তু আমি দায়িত্ব নিতে চাইনি, মানে কোনো পদে থাকতে চাইনি। দায়িত্ব তো নেব, দায়িত্ব জিনিসটা আলাদা আর পদ জিনিসটা আলাদা। পদে থাকলে করতেই হবে, আর দায়িত্ব নিলেও করতে হবে। তো আমি আবার দায়িত্ব কর্তব্য এড়াতে পারি না, জানি না আমি। তো রাস্তা দিয়ে যেই যাচ্ছে, যারা জানে না তাদেরকে বলছি যে আজকে মিটিং আছে, তোমরা কিন্তু সকলেই আসবে। তো দায়িত্ব পেয়েছি, অনেক কাজকর্ম পূজার, আর আমাদের বাড়িতে তো অনেক কিছুই হয়, তোমরা এর আগের ব্লগে দেখেছো। তো দায়িত্ব নিয়েছি, দায়িত্বটা যথাসাধ্যভাবে আমি চেষ্টা করব পালন করার।
ভালো করে দেখেছো তো আমি বাজিয়েছি, সেটাই। তোমরা আবার গোলমাল করো না কিন্তু বুঝতে, কারণ ওই একজন ঋতুপর্ণা করেছে জন্য সবাই এইভাবে শাক বাজায় তা কিন্তু না। আমি কিন্তু বাজাতে পারি, ওই এরকম করে শাক বাজাই না, এরকম করে শাক বাজাই, এরকম করে শাক বাজানো যায় না, এরকম করে। আমরা তো আবার অভিনয় জগতের মানুষ না, আমরা বাস্তব জীবনের মানুষ, তাই আমরা শাক বাজাতে পারি। আর ওরা অভিনয় জগতের মানুষ তো, তাই সবকিছুকে অভিনয়ই মনে করে। মানে বুঝলা সবাই তোমরা, সেটাই। তো চলো এখন ঠাকুর প্রণাম করি, প্রণাম করে তুলসী তলায় জল দিয়ে আসি।
আর আমি জানি জানো তো, আমার ভাঙা ঘরের ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে না, কিন্তু তারপরেও বলবো তোমরা আমাকে একটুখানি সাপোর্ট করো বন্ধুরা, তাহলে আমি অনেক দূরে পৌঁছতে পারবো। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে শিগগিরই পরের কোনো ব্লগে।